তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি 80-80 পেতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার। পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবে, ফুল টিউশন কমপ্লিট। অবশ্যই বন্ধুকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো চলো এক্সট্রা ক্লাস করাচ্ছি, মন দিয়ে ক্লাসটা করো। আশা করি বুঝে গেছো, এটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে এক্সট্রা ক্লাস। তো আজকে আমি তোমাদের সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি কিভাবে বিবর্তন ও আবর্তন লজিকটা কিভাবে করবে, আবর্তন ও বিবর্তন লজিকটা কিভাবে করবে, আবর্তনের বিবর্তন লজিকটা কিভাবে করবে, বিবর্তনের আবর্তন লজিকটা কিভাবে করবে, সংক্ষেপে বুঝে নাও। এই ক্লাসেই একদম ক্লিয়ার। বেশিরভাগ স্টুডেন্ট এই জায়গায় ভুল করে, একটা লজিক করতে গিয়ে আরেকটা লজিকের নিয়ম অ্যাপ্লাই করে দেয়, বিবর্তন ও আবর্তন করতে গিয়ে আবর্তন ও বিবর্তন করে দেয়, আবর্তন ও বিবর্তন করতে গিয়ে বিবর্তন আবর্তন করে দেয়। তা মন দিয়ে ক্লাসটা করো, ঠিক আছে? আর অবশ্যই বন্ধুকে শেয়ার করো যাদের যাদের ফুল টিউশন দরকার। প্লে লিস্ট ভিজিট করো, পুরো টিউশনটা পেয়ে যাবে, কোনো টিউশন এখানে পাত্তা পাবে না। দেখো, কাক কখনো সাদা হয় না, তাহলে এটার বিবর্তন ও আবর্তন হলে কি হবে, উত্তরটা কি হবে? তো প্রশ্নটা কি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তন ও আবর্তন করো। তো কাক কখনো সাদা হয় না, প্রথমত সবার প্রথমে তোমাকে বচন করতে হবে, কোনো কাক নয় সাদা, ই বচন, মূল বচন। তো কখনো নয় থাকলে ই বচন হবে, সেটা আমি তোমাদের বচন অধ্যায়ের নিয়মে লিখে দিই, এই জন্য বললাম ফুল টিউশন প্লে দেখে নেবে। দেখলেই ফুল টিউশন যে করবে তার কাছে philosophy হাতের মুঠোয়, লজিক থেকে নোটস থেকে শুরু করে কোনো টিউশন পাত্তা পাবে না, মিলিয়ে নেবে। কোনো কাক নয় সাদা, ই বচন, মূল বচন, ক্লিয়ার? এবার কি, যে মূল বচন হলো, এই যে মূল বচনটা, এই মূল বচনটাকে কি করতে হবে, বিবর্তন করতে হবে। এই মূল বচনটাকে করতে হবে আবর্তন, মনে রাখবে। এবার করব বিবর্তন, ই বচন, এই লাইনটার আমরা করব বিবর্তন। এবার হচ্ছে বিবর্তন। একটা কথা সহজভাবে মনে নাও, এই লজিকগুলোতে বিবর্তন আবর্তন মেইন লজিক, তারপর যেরকম প্রশ্ন সেরকম, মানে একসাথে মিলিয়ে মিলিয়ে করতে হবে। তো যেমন প্রশ্ন তেমন দেখে নাও, দেখলেই পারবে। তো এবার করব বিবর্তন, কোন বচনটা, মূল বচনটার। আর আমরা বিবর্তনের নিয়ম কি জানি, এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই. তো মূল বচন ই বচন, তাহলে এর পরের লাইনটা আমরা কি করব, এ বচনে করব, ক্লিয়ার? আর এ বচন মানে তার শুরুটা সকল দিতে হবে, এটা এ পাশেও দিতে পারো, এ পাশে অসুবিধা নেই, সকল। তারপর কি করব, বিবর্তন। বিবর্তনের নিয়ম কি, যে মূল বচনটা আছে তার উদ্দেশ্যপদ তার উদ্দেশ্যপদই থাকবে, গুণটা আছে নয় আছে হয় হবে, হয় থাকলে নয় হতো, আর যা থাকবে তার বিরুদ্ধ পদ, সাদা আছে অযুক্ত করে দিলে বিরুদ্ধ পদ হয়ে যাবে। তাহলে সকল কাক হয় অসাদা, সকল কাকটা কাকি রেখে দিলাম, নয় আছে হয় হবে, আর সাদা আছে অসাদা, এ বচন বিবর্তিত, মানে মূল বচনে এই নিয়মেই হচ্ছে বিবর্তন, ক্লিয়ার? অবশ্যই এই ক্লাসটা করে মেইন টিউশনটা দেখে নেবে, প্লে লিস্টে গিয়ে এই অমাধ্যম অনুমান ফুল টিউশনটা দেখে নেবে।
ডিটেলসে, ঠিক আছে? তো হলো বিবর্তন। এবার এই বচনটার মূল বচনটাকে এবার আবর্তন করতে হবে। ই বচন, এবার এটা কোন বচন? ই বচন। এবার আবর্তন নিয়ম প্রয়োগ করতে হবে। আবর্তন নিয়ম কি? এ বচনে আবর্তন I, ই এর ই, আই এর আই, ও এর সম্ভব নয়। তাহলে এটা কোন বচন? ই বচন। তাহলে এরপরের লাইনটা ই বচনে করতে হবে, ই বচন করতে হবে। এবার আবর্তনের নিয়ম প্রয়োগ করবো। আর ই বচন মানে তার শুরুটা কোনো। আবর্তনের নিয়ম কি? উদ্দেশ্য চেঞ্জ করে দাও, ব্যাস এটুকুই হচ্ছে আবর্তন নিয়ম। গুণটা যা আছে রেখে দাও, ব্যাস ওটাই হচ্ছে আবর্তন নিয়ম। তো একে কি হবে? সাদাটা আছে সামনে আসবে, সাদা পাখি নয়টা নয়, কাকটা কাক, ব্যাস এটুকুই নিয়ম। মানে উদ্দেশ্য চেঞ্জ করে দিলে এটাই হচ্ছে আবর্তন নিয়ম। তাহলে কোনো সাদা পাখি নয় কাক। এবার তোমার প্রশ্ন, স্যার পাখি কেন চোখ করলেন? কারণ কাকটাই তো আলটিমেটলি সাদা, বিধপথে যেহেতু সামনে চলে আসলো, তাহলে সাদা পাখি নয় কাক। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার আমি যদি না দিই, না দিলেও নাম্বার পাবে, কারণ নিয়ম অনুযায়ী তুমি ঠিক করেছো। ক্লিয়ার? তো এটা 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 দেওয়াটা হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে তুমি যে ভালো করে বুঝতে পেরেছো এটাই হচ্ছে তোমার টেকনিক, মানে এটা দেখে তো বুঝতে পারবে স্যার যে তুমি ভালো লজিক শিখেছো। ক্লিয়ার? তাহলে কোনো সাদা পাখি নয় কাক, ই বচন। ক্লিয়ার? আবর্তিত। এই সিস্টেমের লজিক হচ্ছে বিবর্তন ও আবর্তন। বারবার করে বলছি, এই মেইন টিউশন সঙ্গে এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো ডিটেলসে পুরো টিউশনটা দেখে নেবে। ক্লিয়ার হলো? তাহলে বিবর্তন আবর্তন বলে এই সিস্টেমের লজিক। এবার চলো নেক্সট লজিক। এবার কি? এবার হচ্ছে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। এবার দেখো আবর্তন ও বিবর্তন হলে লজিকটা কেমন হবে দেখে নাও। তো জড়বাদী হলেই চার ভাগ হয় না, তো এটা কোন বচন হবে? জড়বাদী হলেই চার ভাগ, তার মানে কিছু কিছু নয় জড়বাদী চার ভাগ, তার মানে এটা কিছু কিছুর সাথে নয় হয়েছে, তার মানেটা দাঁড়াচ্ছে কিছু কিছু নয়, কিছু কিছু নয় থাকলে কি হয়? ও বচন হয়। তাহলে কোনো কোনো জড়বাদী নয় চার ভাগ, ও বচন, মূল বচন। ক্লিয়ার হলো? এবার প্রথমে কি করতে বলছে? আবর্তন, তারপর কি করতে? বিবর্তন। তার মূল বচনটা কি এবার প্রথমে করতে হবে আবর্তন, মূল বচনটা কি করতে হবে? বিবর্তন। ক্লিয়ার? তো এটা কোন বচন? ও বচন। কিছুক্ষণ আগে বললাম আবর্তনের নিয়মটা বললাম। তো এ বচনে আবর্তন কি? আই, ই এর ই, আই এর আই, এগুলো মুখস্থ রাখতে হবে। নিয়ম মুখস্থ যে রাখবে না তাকে বলছি লজিক করো না। ফুল টিউশনের নোটস পত্র লিখিয়ে দিয়েছি অধ্যায় ধরে, সেগুলো মুখস্থ করো, ঠিক আছে? আর যে নিয়ম প্রত্যেকটা লজিক ক্লাস করবে সেই লজিক পারবে, তাছাড়া কেউ পারবে না। নিয়ম মুখস্থ না করলে জীবন লজিক পারবে না, ঠিক আছে? আর তুমি আমার অধ্যায় ধরে লজিক করবে, তুমি লজিক পারবে না, আমি গ্যারান্টি দেবেন এটা হতে পারে না। তো ও বচন, এর ও বচনের কি? ও বচনে কি বললাম? ও বচনের আবর্তন সম্ভব নয়। তাহলে ও বচনের আবর্তন সম্ভব নয়। এই যে হিসাব মতো আমরা এখানে কি লিখতাম? আবর্তিত লিখতাম, আবর্তিত নয়, তার মানে আবর্তিতটা ক্রস, তার মানে আবর্তিত হলোই না। এই জন্য লিখেই দিয়েছি ও বচনে আবর্তন সম্ভব নয়, তার মানে আবর্তিত হতো কি না, হলো না, তার মানে এই জন্য আবর্তন এটা এইভাবে লেখার দরকার নেই। ক্লিয়ার? তাহলে আবর্তন আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম বিষয়টা, ক্লিয়ার? আবর্তন সম্ভব নয়। এবার কি মূল বচনটার কি করতে হবে? এবার বিবর্তন করতে হবে। কোন বচন এটা? ও বচন। ও বচনের বিবর্তন কি? আই, এর পরের লাইনটা আই বচনে করতে হবে। ক্লিয়ার? এ বচনের বিবর্তন ই, ই এর এ, আই এর ও, ও এর আই বিবর্তন, তো ও আছে, তার মানে এটা আই বচন করতে হবে, আই মানে তার শুরুটা কোনো কোনো। এবার করবো বিবর্তন। বিবর্তন নিয়ম কি? উদ্দেশ্যবাদ উদ্দেশ্যবাদ থাকবে, জড়বাদী জড়বাদী হলো, গুণ নয় আছে হয় হবে, যা থাকবে তার অযুক্ত করে দাও, অচারবাক বিরুদ্ধপদ হয়ে গেল। তাহলে কোনো কোনো জড়বাদী হয় অচারবাক আই বচন বিবর্তিত। ব্যাস, এই সিস্টেমই মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন, এই সিস্টেমের লজিকটাই হচ্ছে আবর্তন ও বিবর্তন। মূল বচনের আবর্তন, মূল বচনের বিবর্তন, মানে প্রথমে যেভাবে বলবে আবর্তন মূল বিবর্তন। তাহলে দেখো তো দুটা লজিক দুরকম, আবর্তন ও বিবর্তন মানে এরকম লজিক, আর আগের লজিকটা দেখো বিবর্তন আবর্তন হলে ওরকম লজিক। ক্লিয়ার? তো দুটাই বেশিরভাগ স্টুডেন্ট গুলিয়ে ফেলে, গুলিয়ে ফেলবে না, যেটা যেরকম লজিক সেটা সেরকম করতে হবে। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট লজিক, নেক্সট লজিক দেখো, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন করতে। বিবর্তনে আবর্তন হলে তার লজিকটা কি হবে সেটা দেখে নাও। ছাত্ররা ছাড়া আর কেউ প্রতিবাদী নয়। এই যে ছাত্ররা ছাড়া আর কেউ প্রতিবাদী নয়, তাহলে কি হবে? এটা কি করতে হবে? বিবর্তনে আবর্তন। এই লজিকটা কেমন হবে? প্রথমত বচন করতেই হবে। তাহলে ছাড়া কেউ নয় থাকলে কি হয়? ছাড়া কেউ নয় থাকলে এ বচন হয়, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হয়। এটা নিয়ম আছে, কেবলমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, কেবল, কেবলমাত্র, একমাত্র, এই যে এই শব্দগুলো কেবল, কেবলমাত্র, একমাত্র, ছাড়া, ছাড়া কেউ নয় যদি থাকে তাহলে কি হবে? উদ্দেশ্য চেঞ্জ হবে, বচনটা এ বচন হবে। তাহলে মিলে যাচ্ছে ছাড়া কেউ নয়, তাহলে এটা হলো উদ্দেশ্য চেঞ্জ হবে বচনটা, সকল প্রতিবাদী ব্যক্তি হয় ছাত্র। এই যে এটা উদ্দেশ্যপদ ছিল, এটা বিধবা ছিল, তাহলে উদ্দেশ্য চেঞ্জ হবে, ছাড়া কেউ না মিলে গেছে, তাহলে এটা এ বচন হবে, কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে সকল প্রতিবাদী ব্যক্তি হয় ছাত্র, এ বচন মূল বচন। ক্লিয়ার? আরেকটা কথা বলছি, বচনের নিয়ম না লিখলে কখনো বচন বারবার করে মনে হবে কেন হলো কেন হলো, এটা মনে হবে। শুধু বচন অধ্যায় না, যেটা যে অধ্যায় লজিক সেটা যে অধ্যায়ের কথা বলছি, ঠিক আছে? আর একটা কথা, বচন যে শিখবে না সে লজিক পারবে না, কারণ বচন প্রত্যেকটা লজিকেই বচন শুরুতেই প্রথমে বচন করতে হবে, ঠিক আছে? তো যেমন এই অধ্যায়ের লজিক, এখন যে লজিকগুলো করছো কি আবর্তন বিবর্তন বিবর্তন আবর্তন, এখানে কি শুধু আবর্তন বিবর্তনই লাগছে? বচনও লাগছে। তাই বচনটার অধ্যায়ে যদি বচনটাই ভালো করে না শিখো তো এখানে হোঁচট খাবে আলটিমেটলি, এদিকে এটাও গেল ওটাও গেল, এই লজিকটাও পারবে না, সঙ্গে শুরুটাই ভুল করে দেবে। আর শুরুটাই যদি ভুল হয় তারপর এই নিয়মে যতই তুমি লজিকটা করো আলটিমেট নাম্বার পাবে না। তাহলে কি হলো? সকল প্রতিবাদী ব্যক্তি হয় ছাত্র, এ বচন মূল বচন। ক্লিয়ার? এবার এই বচনটা, এই মূল বচনটাকে কি করতে হবে? বিবর্তন করতে হবে। প্রথমে কি হচ্ছে? বিবর্তনে আবর্তন, মানে যেটা বিবর্তন হবে সেই লাইনটার আবর্তন করতে হবে। তো মূল বচনে বিবর্তন কি? এ বচনে বিবর্তন ই হবে, শুরুতেই বললাম এ বচনে বিবর্তন ই, ই মানে তার শুরুটা কোনো। এবার যেহেতু বিবর্তনের নিয়ম কি উদ্দেশ্যপদ উদ্দেশ্যপদই থাকবে, গুণটা চেঞ্জ হয় আছে নয় হবে, আর যা আছে তার বিরুদ্ধ পদ, তাহলে কোনো প্রতিবাদী ব্যক্তি নয় অছাত্র ই বচন বিবর্তিত। ক্লিয়ার? তাহলে মূল বচনে বিবর্তন হলো। এবার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যে বিবর্তনের আবর্তন, মানে যে বিবর্তনটা হলো না, এই বিবর্তনটার আবর্তন করতে হবে, মূল বচনে না। যেটা যেরকম লজিক এটা এরকম, মানে এই এরকম লজিক করতে হবে। এটা হচ্ছে এখানে কিন্তু মূল বচনে না, যেটা বিবর্তন হলো, কারণ বলে দিচ্ছে বিবর্তনের আবর্তন, মানে বিবর্তন যেটা হলো, এই যে বিবর্তিত মানে বিবর্তন, তো এই বিবর্তনটার আবর্তন, তো এটা বিবর্তন, এটা কি আবর্তন, এটা এই লাইনটার আবর্তন।
এটা কোন বচন? ই বচন। ই বচনে এখন ভুলে যাও এটা কি আছে, বিবর্তন ছিল নাকি, এখন ভুলে যাও। এখন যেহেতু পরের লাইনটা বার করবে, শুধু এটাকে বচন হিসাবে মনে রাখো। এটা কোন বচন? ই বচন। ক্লিয়ার? আর ই বচনের আবর্তন কি আমরা জানি, এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ওই সম্ভব নয়। তাই ই বচনের আবর্তন ই, তার মানে কোনো। এবার করব আবর্তনের নিয়ম। আবর্তন নিয়ম কি? উদ্দেশ্য যেটা আছে সেটা শুধু উদ্দেশ্য চেঞ্জ করতে হবে, যখন যেরকম বলবে তখন সেটা নিয়ম প্রয়োগ করতে হবে। ক্লিয়ার? শুধু কি আবর্তন বিবর্তন এগুলো যৌথ, মানে যৌথ লজিক, মানে একসাথে যখন যেরকম বলবে তখন সেরকম করতে হবে। তো এবার হচ্ছে তাহলে কি আবর্তন নিয়ম কি? এবার আবর্তন নিয়ম উদ্দেশ্য চেঞ্জ করতে, তার মানে অছাত্রটা সামনে আসবে আর বিধবাতা এখানে আসবে, গুণটা যা তাই, এটাই তো আবর্তন নিয়ম। কোনো অছাত্র নয় প্রতিবাদী ব্যক্তি, যে অছাত্র সামনে আসলাম, নয়, নয়টা রেখে দিলাম, শুধু গুণটা রেখে দিলাম, শুধু উদ্দেশ্য চেঞ্জ, আবর্তন নিয়ম শুধু উদ্দেশ্য চেঞ্জ হয়, গুণটা যা আছে তাই রেখে দিই, এটুকুই হচ্ছে আবর্তন নিয়ম। তাহলে কোনো অছাত্র নয় প্রতিবাদী ব্যক্তি ই বচন আবর্তিত। ক্লিয়ার? ক্লিয়ার? এই সিস্টেমের লজিক হচ্ছে বিবর্তনের আবর্তন। প্রথমে মূল বচনে বিবর্তন, বিবর্তনের আবর্তন। এই সিস্টেমের লজিক হচ্ছে বাকি সমস্ত বিবর্তনের আবর্তন লজিক এই সিস্টেমই করতে হবে। মেইন টিউশন দেখে নেবে, অবশ্যই দেখে নেবে, ফুল টিউশন ডিটেলস দেখে নেবে। ক্লিয়ার? এবার নেক্সট লজিক দেখো, এবার হচ্ছে <clears throat> next logic দেখো। হ্যাঁ, নিম্নলিখিত, এবার কি আবর্তনে বিবর্তন। দেখো আবর্তনে বিবর্তন হলে এবার আবার কেমন? নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যার সম্বন্ধে আকারে রূপান্তরিত করে আবর্তনে বিবর্তন করো। এটা হলে লজিকটা কেমন হবে দেখে নাও। যা চকচক করে তাই সোনা নয়, যা চকচক করে তাই সোনা নয়, তাহলে কি উত্তরটা কি হবে? প্রথমত বচন করতে হবে, তার মানে যা চকচক করে তার সোনা নয়, তার মানে এটা ও বচন হবে, মানে কিছু কিছু চকচক করলেই তো আর সোনা হয় না, তাহলে তোমার ইমিটেশনগুলো শোনা হতো। তার মানে কিছু কিছু নয়, কিছু কিছুর সাথে নয় থাকলে কি হবে? ও বচন হয়। তাই কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন মূল বচন। ক্লিয়ার? যা চকচক করে তা সোনা নয়, তার মানে কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, ও বচন মূল বচন। ক্লিয়ার? তো প্রথমে কি করতে হবে? প্রথমে করতে হবে আবর্তন, তারপর করতে হবে বিবর্তন, মানে আবর্তনটার বিবর্তন করতে হবে। ক্লিয়ার? তো এটা কোন বচন? ও বচন। ও বচনে আমরা কি জানি? ও বচনের আবর্তন সম্ভব নয়। এ বচনের আবর্তন I, E এর ই, আই এর আই, ও বচন আবর্তন সম্ভব, তাহলে ও বচনের আবর্তন সম্ভব নয়। ক্লিয়ার? তার মানে এই লাইনটা থেকে এর পরের লাইনটা, মানে এখানে কিন্তু আবর্তন মানে হতো, হতো, আবর্তিত হতো, কিন্তু আবর্তনই তো সম্ভব নয়। তাহলে এর এই লাইনটাই যদি বার হলো না, তাহলে এর পরের লাইনটা কি করে আসবে? কারণ এটা তো প্রশ্নটা বলেছে আবর্তনের বিবর্তন, যে লাইনটা হলো এই লাইনটা থেকে এটা আসতো, তো এই লাইনটাই তো হলো না, তো এর পরের লাইনটা কি করে আসবে? আসবেই না। তাহলে ও বচনে আবর্তন সম্ভব না হয়, বিবর্তন সম্ভব না। ব্যাস এখানে লিখে দিবে, ব্যাস লজিক কমপ্লিট। তার মানে এই যেহেতু এটা আমি এটা কেন নিয়েছি, কারণ এমন একটা কঠিন লজিক নিয়েছি, কারণ বেশিরভাগ যদি এখানে ও বচন দেয় অনেক স্টুডেন্ট কনফিউজ হয়ে যায় কি করে করব। তো আমি এই জন্য নিয়েছি ও বচনে আবর্তন সম্ভব নয়, তাই লিখে দিলাম ও বচনের বিবর্তনের সম্ভব না। এবার প্রশ্ন হচ্ছে, এখানে যদি এ বচন হতো, এ বচন হতো, ই বচন হতো, তাহলে এই লাইনটা হতো, এই লাইনটা যেটা হতো সেটার এই লাইনটা যেটা হতো সেই লাইনটার আমরা হচ্ছে বিবর্তন করতাম। তো যেহেতু ও বচন বের হলে কি করবে, ও বচন হলে এটা আমি দেখিয়ে দিলাম, নেগেটিভটা দেখিয়ে দিলাম, এর পজিটিভ তো তোমরা নিজেই পারবে। মূল বচন, মূল বচন থেকে আবর্তন যে লাইনটা হতো সেই লাইনটা থেকে এবার বিবর্তন, ব্যাস এই সিস্টেমের লজিক ক্লিয়ার। বাকি ক্লাসগুলো দেখে নেবে। এই যে লজিকটা দেখলে আবর্তনী বিবর্তন, এটাই হচ্ছে এর আগের লজিকটা দেখলে যেটা বিবর্তন আবর্তন সেম লজিক, শুধু ওটা প্রথমে বিবর্তন করতে হবে তারপর আবর্তন করতে হতো, আর এটা হচ্ছে প্রথমে আবর্তন তারপর বিবর্তন। বুঝতে পারলাম? তো এইভাবে এই ক্লাসগুলো, এগুলো লজিক। এবার ডিটেলসে ফুল টিউশনটা এই অধ্যায় গিয়ে দেখে নেবে। এইভাবে বাকি প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে দেখে নাও, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? এক্সট্রা ক্লাস চলছে, প্লিজ শেয়ার বন্ধুদেরকে।